হানাফি মাযহাব বলেন, তারপরে মুহাম্মাদি বলেন, বিভিন্ন রকম মাযহাব আছে, সব মাযহাব একমত যে নামাজ আমাদেরকে পাঁচ ওয়াক্তই পড়তে হবে। কোন মাযহাবে কি বলছে যে চার ওয়াক্ত পড়া লাগবে, এরকম মাযহাব আছে? আপনারা জানেন নাকি? তাহলে নামাজ যে পাঁচ ওয়াক্ত, এই বিষয়ে কারো কোনো ইখতিলাফ নাই, রোজা নিয়েও কোনো ইখতিলাফ নাই, হজ নিয়ে ইখতিলাফ নাই। ইখতিলাফ কি নিয়ে? বিশ্বনবী কিসের তৈরি, মাটির তৈরি নাকি নূরের তৈরি? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষ যখন দাঁড়িয়ে যাবে, তাকে হিসাব যখন দিতে হবে, তখন কি বলবে, আচ্ছা বলো নবী কিসের তৈরি ছিল? এই প্রশ্ন কি করবে? এরকম কোন হাদিস পড়েছেন আপনারা? আপনারা শিক্ষিত মানুষ, আমি কথা বললে একটু উত্তর দিবেন, আপনারা সবই জানেন। আমার চেয়ে অনেক জ্ঞানী লোক এখানে বসেন, এখানে শত শত লোক আসেন, অনেক আলেম ওলামাও এখানে বসেন। এই জন্য আমি আপনাদের এটা আলোচনা সভা, আমি এখানে আমার নিজস্ব মত দিয়ে আমি ওয়াজ করে যাব, বিষয়টা এমন না। আমি যা বলবো আপনাদের সাথে পরামর্শ ভিত্তিক আলোচনা করবো আমি। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত এই বিষয়ে কোনো মতামত নাই, রোজা নিয়ে কোনো মতামত নাই, হজ নিয়ে কোনো মতামত নাই। ইসলামের মৌলিক যত বিধান আছে সব বিধানগুলো আমরা সবাই একমত, কিন্তু শুধুমাত্র ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে ছাড়াছাড়ি। এইটার কারণে আমরা একে অন্যের থেকে আলাদা হয়ে যাচ্ছি, আমাদের শক্তি কমে যাচ্ছে। সারা বিশ্বে কত কোটি মুসলমান জানেন না কেউ? 200 কোটি। 200 কোটি মুসলমান, 200 কোটি পাথরের টুকরা যদি একটা জায়গায় রাখেন, একটা বিশাল পাহাড় হয়ে যাবে। 200 কোটি মুসলমান। ইসরায়েলিরা আছে যারা, ইহুদিরা, এরা মাত্র কয়েক কোটি। এরা সারা বিশ্বে মানুষের মাথার উপর চাপি করাচ্ছে, রাজত্ব করছে এরা। ওদের সব এক জায়গায়, ওদের মধ্যে কোনো ভাগ নাই, এই জন্য ওদের শক্তি। আল ইত্তিহাদ ও কুওয়াহ, একতাই শক্তি। আমাদের মধ্যে সবচেয়ে যে জিনিসটার অভাব সেটা হলো একতা। বিশ্বনবী কিসের তৈরি এটা আমাদের জানার বিষয় না। আমরা এই বিষয়েও বাড়াবাড়ি করব না যে আসলেই 12ই রবিউল আউয়াল নাকি 8ই রবিউল আউয়াল। আমরা অন্যের মতকে শ্রদ্ধা করব, কিন্তু আমরা যেটা আমাদের জন্য জরুরি সেটা হলো বিশ্বনবীর চরিত্র। তিনি এমন জামানায় এসেছিলেন, এমন কোনো খারাপ কাজ নাই ওই জামানার মানুষেরা করতো না। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে বিশাল বিশাল দ্বন্দ্ব করে ফেলত। একটা উট একজনের জমির ফসল খেয়ে ফেলেছে। জাহিলি যুগের একটা ছোট্ট ঘটনা বলছি, ছোট্ট একটা ঘটনা। উট ফসল খাওয়ার পর যার ফসল খেয়ে ফেলেছে ওই ব্যক্তি উটকে হত্যা করে ফেলল, অন্য একজনের উটকে হত্যা করে ফেললো শুধুমাত্র ফসল খাওয়ার জন্য। এখন যে ব্যক্তি উট হত্যা করে ফেললো, ওই উটের মালিক এসে আবার ওই লোককে হত্যা করে ফেলল। এই যে দ্বন্দ্বটা শুরু হলো, এই দ্বন্দ্ব এক টানা চলেছে 80 বছর। কয় বছর? একটা উট, একজনের উট আর একজনের জমির ফসল খেয়ে ফেলছে। এই ছোট্ট একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল 80 বছর। এরকম একটা ভীতিপূর্ণ, মানুষের স্বাধীনতার গ্যারান্টি ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, নারীদেরকে ভোগ্য পণ্য হিসাবে মানুষ ব্যবহার করত, বাজারে নারীদেরকে বিক্রি করা হতো, মানুষের জৈবিক চাহিদা হলে নারী কেনা বেচা হতো, নারীদেরকে ভক্ষণ করা হতো, কার মেয়ে, কার স্ত্রী, কার বোন এটা দেখা হতো না। এরকম একটা ভীতিপূর্ণ সমাজে রাসূল আসলেন। আসার পরে এমন একটা সমাজ মানুষকে, পৃথিবীকে উপহার দিলেন, যেই জামানার রাসূলের এক একজন সাহাবীর আমলের পাল্লা সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলের পাল্লার চেয়েও ভারী। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শোনাচ্ছিলেন, বলছিলেন যে ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের 8টি দরজা রয়েছে। অমিনহা বাবুর রাইয়ানি লা ইয়াদখুলুহা ইল্লা সাইম। এই 8টা দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান, আর রোজাদাররাই শুধু ওই দরজা দিয়ে ঢুকতে পারবে। এরকম একটা আলোচনা করতেছিলেন রাসূল। আলোচনা করতে করতে বললেন, রোজাদারদের জন্য যেমন একটা দরজা ওপেন থাকবে, শুধু রোজাদাররাই ওইটা দিয়ে যেতে পারবে, ঠিক আমার উম্মতের মধ্যে, আমার সাহাবীদের মধ্যে এমন একজন মানুষ আছে যে মৃত্যুবরণ করলে জান্নাতের সবগুলো দরজা তাকে ডাকবে, উদখুলু মিন বাদি, উদখুলু মিন বাদি, আমার দরজা দিয়ে আসো, আমার দরজা দিয়ে আসো। তখন সবাই অধীর আগ্রহে তাকে রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সেই ব্যক্তি যাকে আর জান্নাতের 8টি দরজা ডাকবে? রাসূল বললেন, সে হলো তোমাদের ভাই আবু বকর। সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন, আবু বকরের এত মর্যাদা, এত দাম, আমাদের মধ্যে থেকে আমরা কি আমল করলে জান্নাতের দরজাগুলো আমাদেরকে ডাকতে থাকবে? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যারা নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় যে ওযু করো, প্রত্যেকবার ওযুর পরে যদি আকাশের দিকে তাকিয়ে কালেমা শাহাদাত পাঠ করো, তুমি মৃত্যুবরণ করার পর জান্নাতের সমস্ত দরজা তোমাকে ডাকবে আর বলবে, উদখুলু মিন বাদি, আমার দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ। রাসূল আমাদেরকেও নিরাশ করেন নাই। আমার কথার অর্থ কিন্তু এই নয় যে শুধু নামাজ পড়ার সময় কালেমা শাহাদাত পড়লেই জান্নাতের দরজা আপনাকে ডাকবে। জান্নাতের দরজা ডাকবে ঠিক আছে, কিন্তু জান্নাতে ঢোকার মতো যোগ্যতা, অ্যাবিলিটি আপনার থাকতে হবে। আপনার নিজের চরিত্রকে সেইভাবে সাজাতে হবে, রাসূলের আদর্শকে সম্পূর্ণভাবে অনুসরণ অনুকরণ করতে হবে।
সাহাবীরা রাসূলের হাঁটাকে অনুকরণ করেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের মতো করে হাঁটার চেষ্টা করতেন, রাসূলের মতো করে পোশাক পরতেন। দূর থেকে দেখলে তাকে বোঝা মনে হতো যে রাসূল আসছে। তার হাঁটা চলা হুবহুব রাসূলের মতো ছিল। এরকম বিভিন্ন সাহাবীরা বর্ণনা পাওয়া যায় যারা রাসূলের সব কিছু নকল করার চেষ্টা করেছেন, অনুকরণ করার চেষ্টা করেছেন। তার জীবন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, কিন্তু তাকে নিয়ে বাড়াবাড়ি করা আমাদের জন্য ঠিক নয়, ঠিক কিনা বলেন? সুতরাং তার জন্ম 12ই রবিউল আউয়াল, 8ই রবিউল আউয়াল does not matter. He was the matter mind not only for his one age but of all age. শুধুমাত্র তার যুগেই সে সর্বশ্রেষ্ঠ মহামানব নয়, সে সর্বশ্রেষ্ঠ মহামানব ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যুগে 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 সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা তার চরিত্রকে, তার আচার ব্যবহার, তার চরিত্র, তার কাজগুলোকে অনুসরণ করব। সে কি করেছে এইগুলো করব। সে নূরের তৈরি কি মাটির তৈরি, জন্মগ্রহণ কবে করেছেন, এইটা নিয়ে যদি মতামত থাকে আমরা সে বিষয়ে বাড়াবাড়ি করব না। আমাদেরকে অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। কেমন শ্রদ্ধাশীল হতে হবে? এই পৃথিবীতে যত রকম মানুষ আছে প্রত্যেকটা মানুষ নিজের মতামতকে বেশি পছন্দ করে, আর অন্যের মতামত আমার মতোই হোক, নিজের মতোই হোক, এইটা সে কামনা করে। প্রত্যেকটা মানুষের কামনা এইটাই যে অন্যের চাওয়া, অন্যের চিন্তা ভাবনা, অন্যের কাজকর্ম আমার মতোই হোক। আসলে এইটা কি সম্ভব? আপনার মতো অন্যের চাওয়া কেন হবে? এটা না হওয়াটাই স্বাভাবিক। আপনি যদি এক্সপেক্ট করেন যে আমার মতোই অমুক ভাই চিন্তা করবে, আমি যে দল করি ও সেই দল করবে, এটা আপনার জন্য বোকামি। কারণ আপনার চিন্তাধারা আর তার চিন্তাধারা এক হবে না, এটাই স্বাভাবিক। আপনাকে তার দলকে, তার মতকে, তার আদর্শকে শ্রদ্ধা করতে হবে। যদি সে ভুল করে হিকমতের সাথে তাকে কথা বলতে হবে, তাকে বুঝাতে হবে, কিন্তু তাকে কটূক্তি বা তাকে অবজ্ঞা, ছোট বা অবহেলা করা যাবে না। প্রত্যেকটা মানুষের অবদান আছে ইসলামে। তাবলিগি জামাত তারাও ইসলামের জন্য কোনো না কোনো ক্ষেত্রে তারা অবদান রাখছে, এবং তারা চিন্তা করে, তারা জানে যে আমরা ইসলামের খেদমত করছি। এরকম বিভিন্ন দল আছে, চরমোনাই বলেন, তাবলিগি জামাত বলেন, হানাফি বলেন, মুহাম্মাদি বলেন, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব মতকে শ্রদ্ধা করে। কিন্তু আমরা সবাই যদি নিজস্ব মতের সাথে সাথে অন্যের মতকে শ্রদ্ধা করা শুরু করি, আমাদের মধ্যে কোনো ইখতিলাফ হবে না, কোনো দ্বন্দ্ব হবে না, সারা পৃথিবীর মুসলমান এক প্ল্যাটফর্মে আসতে পারবে। সুবহানাল্লাহ। তো আমাদেরকে এইটা করতে হবে। আমি আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা বলবো। একজন বাবা তার ছেলেকে নিয়ে একটা গাধা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন।
বাবা গাধার উপরে বসে আছেন, ছেলে রাস্তা দিয়ে গাধা টেনে নিয়ে যাচ্ছেন। গাধা তো চেনেন আপনারা, ছোট্ট গাধা, গাধা কিন্তু বড় না, ছোট্ট প্রাণী। সেটাকে টেনে নিয়ে যাচ্ছেন ছেলে, আর বাবা পিঠের উপর বসে আছে বাবা। আপনাদের মনে হয় একটু বুঝতে অসুবিধা হচ্ছে আজকে, যেহেতু বিদ্যুৎ নাই, এমনিতে গরম লাগছে, কষ্ট হচ্ছে। এই বিদ্যুৎ না থাকলে এটার আওয়াজ একটু কম হয়, এই জন্য কাছে নিয়েছি, কাছে নিলে একটু বুঝতে অসুবিধা হয়। তো আপনারা ইনশাআল্লাহ একটু ধৈর্য ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদের যাজা এবং খায়ের দান করবে, আমরা পড়ি আমিন। তো যেটা বলছিলাম, এই গাধা নিয়ে যাওয়ার সময় কিছু মানুষ সমালোচনা করছিল যে এই কি কেমন নিমক হারাম বাবা, এই বাবার মনে কোনো দয়া মায়া নাই, ছোট্ট একটি বাচ্চা সে গাধাটাকে টেনে নিয়ে যাচ্ছে আর সে বাবা হয়ে গাধার পিঠে বসে আছে, এই বাবার মনে কোনো দয়া মায়া নাই। এই যে মানুষের সমালোচনা, আমি কিন্তু বুঝাতে চাচ্ছি যে মানুষ সমালোচনা করবেই। সমালোচনা দেখে বাবা চিন্তা করলেন, মানুষ যেহেতু এইটা বলছে তাহলে ওই গাধাটাকে ওই ছেলে নিজে নেমে ছেলেটাকে গাধার উপরে তুলে দিল, দিয়ে নিজে গাধাটা টেনে নিয়ে যাচ্ছে, ছেলে গাধার উপরে বসে আছে। এবার কিছু দূর যাওয়ার পর অন্য জায়গার লোকগুলো সমালোচনা করতে থাকলো, এটা আবার কেমন বেয়াদব ছেলে, বাবা রাস্তা দিয়ে গাধা নিয়ে হেঁটে যায় আর ছেলে গাধার উপরে বসে আছে। সমালোচনা এখানেও আছে না নাই? আছে। এখন বাবা বলল যে বাবা তুইও নাম, আমরা দুইজনই গাধার উপরে উঠবো। তখন ছোট্ট একটা গাধার উপরে বাপ বেটা দুইজনই চেপে বসল। এইভাবে ছোট্ট একটি গাধার উপর বাবা ছেলে দুইজনই চেপে বসার পর সামনের দিকে অগ্রসর হতে লাগলো। ওই জায়গা পার হয়ে অন্য একটা জায়গায় যাওয়ার পর কিছুক্ষণ পর অন্য জায়গার লোকেরা আবার সমালোচনা শুরু করে দিল, এই মানুষগুলোর মনে কোনো দয়া মায়া নাই, ছোট্ট একটি গাধার উপরে বাবা ছেলে দুইজন কিভাবে বসে আছে, এরা মানুষ নাকি আর কিছু? সমালোচনা আছে না নাই? দুইজনে চেপে বসছে ছোট্ট একটি গাধা, এদের মনে দয়া মায়া নাই। এখন ওই লোক চিন্তা করলো, মহা বিপদ, একা গাধাতে উঠলাম তখনও সমালোচনা, ছেলেকে তুললাম আমি টেনে নিয়ে গেলাম তখনও সমালোচনা, আবার দুইজনই উঠেছি এখনো সমালোচনা, বাবা আয় আমরা দুইজনই হেঁটে হেঁটে যাব, গাধা টেনে নিয়ে যাব। এবার দুইজন তারা বাবা ছেলে দুইজনই গাধাটাকে টেনে নিয়ে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে লাগল। ওই এলাকা পার হয়ে অন্য আরো একটা এলাকায় যাওয়ার সময়, ওই এলাকায় যাওয়ার সাথে সাথে মানুষ তাদের দিকে হাসতে লাগলো আর বলতে লাগলো, এরা বাবা ছেলে, এদের মতো গর্দভ আর বোকা আমরা আমাদের এই সমাজে মনে হয় আর নাই। গাধাকে টেনে নিয়ে যাচ্ছে আর বাবা ছেলে দুইজনই কষ্ট করে হেঁটে যাচ্ছে, তার মানে এরা বোকা। দেখেন এখানেও সমালোচনা আছে।
অপশন চারটা ছিল না? এখানে চারটা অপশন, গাধাকে নিয়ে চারটাই তো অপশন। নয়তো ছেলেকে তুলতে হবে, নয়তো বাবাকে উঠতে হবে, নয়তো দুইজনকেই উঠতে হবে, নয়তো দুইজনকেই নামতে হবে। এর বাইরে আর কোনো অপশন আছে? আপনার কথা বুঝতেছেন না মনে হয়। এর বাইরে অপশন আছে? কোনো অপশন নাই, এই চারটাই অপশন। তারা চারটাই ট্রাই করছে, সবগুলোতেই সমালোচনা। আপনার জীবন পরিচালনা করতে গিয়ে এরকম অনেক মানুষ পাবেন, অসংখ্য মানুষ পাবেন যারা আপনার সমালোচনা করবে, অবশ্যই করবে, 100% করবে। কিন্তু এরা আসলে প্রকৃতপক্ষে হাকিকতটা কি এইটা বোঝার চেষ্টা করবে না। এর মূল কারণ একটাই, অন্যের মতামতকে শ্রদ্ধা করি না আমরা। এটা কিন্তু আমি আমাদের সবার চরিত্রের লক্ষণই বলছি। আমরা অন্যের মতামতকে দাম দিই না। ওই বাবা ছেলের সিচুয়েশন, পরিস্থিতিটা কি, এইটা যদি মানুষ বুঝতো তাহলে তারা সমালোচনা করতো না। কিন্তু ওই বাবা ছেলের পরিস্থিতি মানুষ বুঝতেছে না, সবাই নিজের মতো করে মতামত দিচ্ছে, নিজের মতো করে তাদেরকে বিচার করছে। আমরাও এই সমাজে কেউ জামায়াত ইসলাম করবে, অন্য এক দল বলবে যে জামায়াত ইসলাম করে ওরা ভালো না, কেউ চরমোনাই করবে, চরমোনাই করে ওরা ভালো না। এরকম বিভিন্ন রকম। আওয়ামী লীগ করলে বিএনপির লোকেদের কাছে ভালো হবে না, বিএনপি করলে আওয়ামী লীগের লোকের কাছে ভালো হবে না। এইটাই হলো মানুষের চরিত্রের লক্ষণ। কিন্তু আমাদেরকে রাসূল যে শিক্ষা দিলেন সেটা হলো আমাদের সবাইকে অন্যের মতামতকে শ্রদ্ধা করতে হবে। আর যে বিষয়টা জরুরি নয় সেই বিষয়ে কোনো ইখতিলাফ বা বাড়াবাড়ি করা যাবে না। এটাই হলো রাসূলের আদর্শ। আমি আপনাদেরকে 2-3 জুমা আগে মনে হয় এটা আলোচনা করেছিলাম, জান্নাতি মানুষের চরিত্রে যে গুণগুলো থাকবে তার মধ্যে এটাও একটা গুণ যে অন্যের মতামতকে সে শ্রদ্ধা করবে, সে কারোর সাথে দ্বন্দ্বে জড়াবে না, কাউকে ছোট করে দেখবে না। এটাও একটা জান্নাতি মানুষের চরিত্রের মধ্যকার অন্যতম একটা গুণ। সুতরাং আমরা অন্যের মতকে সব সময় শ্রদ্ধা করব। এখন আসুন এই মিলাদুন নবী সম্পর্কে যারা পক্ষে এবং যারা বিপক্ষে, তাদের দুই দলেরই দলিল আছে। দুজনের কাছে কি আছে? যুক্তি আছে, দলিল আছে, তর্ক আছে। দলিল হলো সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা আল্লাহর কোন অনুগ্রহ যদি পাও সেটার জন্য তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহর পক্ষ থেকে কোনো আশা, কোনো রহমত, কোনো দয়া যদি তোমাদের উপর বর্ষিত হয় তাহলে তোমরা সেই দয়ার জন্য, সেই রহমতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো এবং খুশি উদযাপন করো। এখানে কথাটা হলো এই যে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি যাবে না এই বিষয়ে আপনারা সবাই তাফসীর খুলে এটা দেখবেন, সরল অনুবাদটা পড়লেই এটা বুঝতে পারবেন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। এখন যারা মিলাদুন নবী উদযাপনের পক্ষে তাদের পক্ষে থেকে দলিল, আল্লাহ পাক কোরআনের অন্য একটা জায়গায় বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে, বিশ্ব নবীকে আমি বিশ্ববাসীর জন্য, আমার নবীকে বিশ্ববাসীর জন্য আমি রহমত হিসাবে নাজিল করেছি। এখন তাদের দলিল হলো যে বিশ্ব নবী যেহেতু রহমত হিসাবে আমাদের জন্য নাজিল হয়েছে, সে আমাদের জন্য রহমত, খুশি, এই রহমত যেহেতু আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, সুতরাং এই দিনটাকে আমরা উদযাপন করব, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব। এইটা হলো তাদের দলিল। তাদের দলিল কিন্তু ঠিক আছে, কিন্তু যারা পালন করতে দিবে না ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে যারা, আপনারা একটু নোট করে রাখবেন, মনে মনে এটা দেখবেন পরবর্তীতে। আমি এখানে যা আলোচনা করব আমি আপনাদেরকে আগেই বলেছি, আপনাদের সাথে পরামর্শের মতো আলোচনা, আপনাদের সব বুঝতে কষ্ট হবে না আশা করি। আপনারা সূরা ইউনূসের 58 নম্বর আয়াত বের করবেন। এখন আল্লাহ এখানে বললেন যে খুশি উদযাপন করো, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত প্রাপ্ত হও সেখানে খুশি তোমরা উদযাপন করতে পারো। এই আয়াতের ভিত্তিতে অনেক আলেম ওলামা বলেছেন ঈদে মিলাদুন্নবী অবশ্যই পালন করতে হবে, এটা যেহেতু আমাদের জন্য একটা খুশি। কারণ আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি বিশ্ব নবীকে তোমাদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুতরাং সে যেহেতু আমাদের জন্য রহমত, আল্লাহ তো এখানে ডাইরেক্ট বলছে যদি রহমত পাও সেটা তোমরা খুশি উদযাপন করতে পারো। আর যারা বিপক্ষে তাদের কথা বলছিলাম, বিপক্ষের মানুষগুলোর সর্বপ্রথম কথা হলো যে 12ই রবিউল আউয়াল যে বিশ্বনবীর জন্মদিন, এইটা তো শিওর কোনো মতই নাই, মানে 100% সঠিক কোনো মতই নাই, ইখতিলাফ রয়েছে। 8 হতে পারে, 9 হতে পারে, আবার 12 হতে পারে। 12 তারা অস্বীকার করছে না, কিন্তু 12 হতে পারে, নাও পারে। সুতরাং আমরা যেহেতু 100% শিওর না যে 12 তারিখে 12ই রবিউল আউয়াল মাসে বিশ্বনবীর জন্মদিন, তাহলে আমরা কেন এই বিষয়টা, এই দিনটা উদযাপন করব? এইটা হলো তাদের কথা। তাদের কথাও যুক্তি আছে না নাই? যুক্তি তাদের কথাও আছে। এই জন্য আপনি যখন যুক্তি তর্কতে চলে যাবেন তখন কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য হবে, একজন আরেকজনকে কষ্ট দেওয়া হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, এইটা যারা পালন করতে চায় তারা এটাকে ফরজ কিন্তু বলে না, যেটা করতেই হবে। এটা কি ফরজ বলে কেউ? ফরজ কিন্তু না। যেহেতু ফরজ না, অবশ্য পালনীয় কর্তব্য নয়, তাহলে এই বিষয়টা নিয়ে অবশ্যই আমাদেরকে এইটা চিন্তা করতে হবে যে এটা যেহেতু অবশ্য পালনীয় কর্তব্য নয়, এটা করলেও চলে। আফগানিস্তান আমেরিকার মতো রাষ্ট্রকে টেক্কা মেরে তারা স্বাধীনতা অর্জন করে ইসলামী আইন সম্পূর্ণভাবে তাদের দেশে কায়েম করে দিয়েছে। ওদের মধ্যে শিয়া, সুন্নি, হানাফি, মোহাম্মাদি, চরমোনাই, ফুরফুরা, হাবিজাবি এগুলো কিচ্ছু নাই। এই বিভিন্ন দল মত ভাগ হওয়ার কারণে খেলাফতে মজলিস, চরমোনাই, কত দল বাংলাদেশে। ইসলামী দল থাকবে একটা, কয়টা থাকবে?
পৃথিবীর শেষ দিন কিয়ামতের দিন আল্লাহ দল করবেন দুইটা। আমি এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ডাক দিবেন যে যারা পাপী আছো তোমরা আলাদা হও, আর যারা ভালো মানুষ আছো তোমরা আলাদা হও। তাহলে সেদিন দল হবে দুইটা, একটা হলো ভালোর দল আর একটা খারাপের দল। এই ভালোর দলের মধ্যে বিভিন্ন ভাগ হবে। এটা আমাদের ভণ্ডামি, এইটা আমাদের নির্বুদ্ধিতা, আমাদের এই বোকামির কারণেই আমরা নিজেদের মধ্যে ভাগ করে ফেলছি। সুতরাং আমাদেরকে ভাগ করা যাবে না, আমাদের সবাইকে এক হতে হবে। এক হয়ে বিশ্বনবী কিসের তৈরি এই বিষয়ে মাসালা খোঁজা যাবে না। বিশ্বনবী জীবনে কি করেছেন সেইটা খুঁজতে হবে এবং সেইটার আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। ঠিক কিনা বলেন? As a family member, as a teacher, as a governor, সব বিষয় আমার নবী পারফেক্ট ছিলেন। কোন সুবহানাল্লাহ। আমরা শুধুমাত্র আমাদের নিজেদের দলের স্বার্থে, নিজেদের গোষ্ঠীর স্বার্থে আমরা বিশ্বনবীর জীবনের এক একটা অংশ নিয়ে আমরা আলোচনা করি। যারা জিহাদ দেখতে ভয় পায়, জিহাদের কথা শুনলে যাদের ভয় লাগে, তারা শুধু আলোচনা করবে বিশ্বনবীর মক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে, তাওহীদ, রিসালাত, আখিরাত, কয়টা হলো? এই তিনটা বিষয়বস্তু নিয়ে মক্কার জীবনে যত সূরা নাজিল হয়েছে সব সূরার বিষয়বস্তু এই তিনটা, তাওহীদ, রিসালাত এবং আখিরাত। কিন্তু মদিনায় যখন নবী গেলেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট, চোরের হাত কাটার আইন, এগুলো কোথায় নাজিল হয়েছে? মক্কায় না মদিনায়? কারণ সেখানে তিনি প্রেসিডেন্ট ছিলেন। এই আয়াতগুলো নিয়ে তারা আলোচনা করবে না। আমরা নিজেদের সুবিধার্থে, নিজেদের গোষ্ঠীর সুবিধার্থে আমরা বিশ্বনবীর জীবনীকে আমরা কিছু অংশ নিয়ে আলোচনা করছি। আপনারা যারা আলেম ওলামা আসেন, ইহুদি জাতিদের ধ্বংস হওয়া কিয়ামত পর্যন্ত আল্লাহর লানত পাওয়ার একটা মূল কারণ, সেটা হলো তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যে আয়াতগুলো আসতো, আল্লাহর যে নির্দেশনাগুলো আসতো, আয়াতগুলো আসতো, তারা তাদের সুবিধার্থে ব্যবহার করত। যেটা তাদের ভালো লাগতো সেইটা তারা সাধারণ মানুষের কাছে বলতো, আর যেটা তাদের বিরুদ্ধে যাইতো ওইটা তারা গোপন করে রাখতো। আল্লাহর আয়াতকে, আল্লাহর কথাকে তারা গোপন করতো সাধারণ মানুষ থেকে। কারণ তাদের সময় সর্বসাধারণের কোরআন শরীফ যেমন আমরা সবাই পড়ি, তাদের কেতাব সবাই পড়তো না, শুধু আলেম যারা ছিল ইহুদিদের মধ্যে তারাই পড়তো এবং মানুষদেরকে বোঝাতো। এখন তারা বুঝাতে গিয়ে শুধুমাত্র বুঝাতো সেইটাই যেটা তাদের পক্ষে, যেটা হলে তাদের সুবিধা হয়, হাদিয়া পাওয়া যায়। এই মিষ্টি মিষ্টি কথাগুলো মানুষের সামনে বলতো আর কঠিন কথাগুলো লুকায় রাখতো। এই জন্য তারা ধ্বংস হলো, কিয়ামত পর্যন্ত আল্লাহ লানত পেল। আল্লাহ বললেন, তোরা কিয়ামত পর্যন্ত ভাষা পানা হয়ে থাকবি, কখনো স্থায়ী হতে পারবি না। এরা সবাই মিলে চেষ্টা করলো, ইসরায়েলে গিয়ে একটা অবৈধ রাষ্ট্র খাড়া করছে। আবার দেখবেন ভবিষ্যতে আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না, ওখান থেকে বিতাড়িত হয়ে বিশ্বের আনাসে কানাসে জোরে জঙ্গলে মানুষের লাথি উষ্টা খেয়ে এদের জীবন পার হবে, এরা কখনো স্থায়ী হতে পারবে না। ঠিক কিনা বলেন?
আল্লাহর কথা। এটার কারণ হলো তারা আল্লাহর আয়াতকে গোপন করত। আজকে আমরা নিজেদের স্বার্থে, নিজেদের ব্যক্তিগত স্বার্থে আমরা ইসলামকে ব্যবহার করছি। খবরদার, আল্লাহকে ভয় করুন। আপনার ব্যক্তিগত কাজের জন্য, আপনার দলকে প্রতিষ্ঠা করার জন্য, আপনার মতকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ কোরআন দেয় নাই। আল্লাহ কোরআন দিয়েছেন আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা বলেন? সুতরাং আমার নবী তিনি নেতা, তিনি নেতা হিসাবেও সেরা। আমার নবী তিনি বাবা, বাবা হিসাবেও সেরা। আমার নবী তিনি স্বামী, স্বামী হিসাবেও সেরা। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব বিষয়ে তিনি সেরা। অন্যদের কাছ থেকে আদর্শ নকল করতে হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা the 100 most popular ব্যক্তির একটা বই পাওয়া যায়, আপনারা এগুলো পড়বেন, দেখবেন ওখানে সকলের মতামত আছে। মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান, তিনি বইটা লিখেছেন, 100 জন মানুষের জীবনে লিখেছেন, পৃথিবী কাঁপানো 100 জন ভালো মানুষের জীবনী। তার মধ্যে তিনি একজন খ্রিস্টান হয়ে এক নম্বরে যার জীবনী এনেছেন তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তার চরিত্র নিয়ে, তার ব্যক্তিগত, তার রাজনৈতিক কারো ইয়া নিয়ে, নেতা নিয়ে কারো কোনো মতামত নাই। সে কেমন নেতা ছিলেন এ বিষয়ে কারো সন্দেহ নাই। সবাই তাকে ভালো নেতা বলেই জানে, সবাই তাকে ভালো স্বামী হিসাবে জানে, সবাই তাকে ভালো একজন ফ্যামিলি মেম্বার হিসাবে, রাষ্ট্রের একজন নেতা হিসাবে, একজন ইমাম হিসাবে, সব ক্ষেত্রেই তাকে 100% একমত। সবার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই সে সেরা। নবী হিসাবেও সেরা, স্বামী হিসাবেও সেরা, নেতা হিসাবেও সেরা। সুতরাং আমরা যারা ব্যক্তিগত কাজে তাকে ব্যবহার করছি, শুধুমাত্র মক্কি জীবনে অবতীর্ণ সূরাগুলো নিয়ে আমরা আলোচনা করছি, এই মক্কি জীবনে তাওহীদ, রিসালাত, আখিরাত নিয়ে আলোচনা করছি, বিশ্বনবীর হাত কাটার আইন নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা ওই ইহুদিদের সমান হয়ে গেছি, আমরা গোপন করছি আয়াতকে। শারাআ লাকুম মিনাদ দিন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওমা আওহাইনা ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমিদ দিন। যে দিন ইব্রাহিমের উপরে ছিল, মুসার উপরে ছিল, ঈসার উপরে ছিল, নূহের উপরে ছিল, ওই দিনই আল্লাহ বিশ্বনবীর উপরে দিয়েছেন। দিনের ক্ষেত্রে কোনো কম বাড়া নাই। আর এই দিনটা কার? সুতরাং আমরা ব্যক্তিগত স্বার্থে বিশ্বনবীর জীবনে ব্যবহার করব না। আজকের এই মিলাদুন নবী নিয়ে আমার কথার সামারি আমি শেষ করে দেবো আলোচনা। প্রচন্ড কষ্ট হচ্ছে আপনাদের। আজকে যে আলোচনা করলাম, মূল সামারি হলো বিশ্বনবী কিসের তৈরি, এইটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা যাবে না, গবেষণা করা যাবে না। বিশ্বনবী জীবনে কি করেছেন এইটা নিয়ে গবেষণা করতে হবে। মিলাদুন নবী পালন করা যাবে কি যাবে না, দুইটাই আপনাদের সামনে উপস্থাপন করেছি। কোরআনের আয়াত সূরা ইউনূস 58 নম্বর আয়াত, এগুলো দেখবেন আপনারা বাসায় গিয়ে। এই সূরা ইউনূসের আয়াত দিয়ে আবার যারা পালন করতে দিবে না, মিলাদুন নবী উদযাপন করতে দিবে না, সে বিষয়েও আমি আলোচনা করেছি।
সুতরাং এটাও মূল বিষয় নয় যে মিলাদুন নবী পালন করব কি করব না। মূল বিষয় হলো সিরাতুন নবী, তার চরিত্র, তার চরিত্র কেমন ছিল এটা আমাদেরকে বুঝতে হবে, পড়তে হবে, বেশি বেশি করে জানতে হবে। আর জানার জন্য আপনি সার্টিফিকেট আল্লাহর কাছেই নেন। আল্লাহ নিজেই বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার চরিত্র হলো মহান। এই বিশ্ব নবীর আদর্শে আমরা আমাদের নিজেদের জীবনকে যেন আদর্শিত করতে পারি। আমরা এই বিতর্কিত ইখতিলাফের বিষয়গুলো বর্জন করে আমরা সকল মুসলমান এক প্ল্যাটফর্মে এসে ইসলামের যে সঠিক বিধান এইটা যেন মেনে চলতে পারি, আর অন্যের মতামতকে যেন শ্রদ্ধা করতে পারি, এইটাই হলো মূল কথা। আমি যেটা বলবো ওইটাই সঠিক, নো, অন্যের মতামতকে আপনাদের শ্রদ্ধা করতে হবে। আমি যে উদাহরণ দিয়েছি আপনাদের সংক্ষেপে, মনে আছে আপনাদের? গাধার পিঠে বাবা ছেলের চারটা অপশন, চারটাই তারা ট্রাই করেছে, চারবারই সমালোচিত হয়েছে। সমালোচিত হওয়ার কারণ হলো তারা নিজেদের মতো করে মত দিয়েছে। অন্যের মতকে শ্রদ্ধা করতে হবে। একজন মানুষ সবার প্রিয় হতে পারে না। আমাকে আপনারা সবাই ভালোবাসেন, এটা আমার বিশ্বাস। আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে এই মিলাদুন নবীর আলোচনা থেকে আমরা একটা শিক্ষা নেব। আমরা বিশ্ব নবীর জন্মদিন পালন করব কি করব না, করা যাবে কি যাবে না, সে নূরের তৈরি মাটির তৈরি, হাত নিচে বাঁধবো কি উপরে বাঁধবো, এই বিষয় নিয়ে আমরা কেউ ইখতিলাফ করব না, দ্বন্দ্ব করব না। আমরা শুধুমাত্র আগ্রহী দেখাবো হচ্ছে বিশ্বনবী জীবনে কি করেছেন, আমরা সেইটা করতে পারছি কিনা, তার সিরাতুন নবী, তার কাজ, তার আমল, এইগুলো আমরা ফলো করার চেষ্টা করব, অনুকরণ করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আমরা সবাই পড়ি আমিন। যারা সুন্নত।